কি বলেন? মরা। এই জন্য পৃথিবীতে সমস্ত বেঈমান মরা। সমস্ত বেঈমান কি? মরা। সব যারা জিকির করে না, এরা মরা। এরা কি? আর যারা জিকির করে, এরা জিন্দা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় রোম সম্রাটের কাছে একজন মুসলমান বন্দী হয়েছে। রোম সাম্রাজ্যে একজন মুসলমান কি হয়েছে?
বন্দী হয়েছে।
ওই মুসলমানকে এক রুমি একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছে, থাপ্পড়, একটা থাপ্পড় লাগাইছে। ওই মুসলমান বিড়বিড় করে বলে উঠছে থাপ্পড় খেয়ে, মুআবিয়া, আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য রেডি থাকবা, তোমার খেলাফতের জমানায় একজন মুসলমানের গালে থাপ্পড় লাগানো হচ্ছে। হযরত মুআবিয়ার কাছে এই সংবাদটা পৌঁছে গেছে। পৌঁছার পর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, এখন মুসলমানদের গালে থাপ্পড় লাগানা লাগানা কি পরিমাণ? ফিলিস্তিনের প্রতিটা মুসলমানের গায়ে যত আঘাত আছে, প্রতিটা আঘাতের জবাব আরব হুকুমরানদেরকে দিতে হবে। পুরো পৃথিবীর সমস্ত মুসলমান শাসকদেরকে দিতে হবে। সমস্ত মুসলমান শাসকদেরকে দিতে হবে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সিপাহ সালার হযরত খালিদ ইবনে ওয়ালিদকে ডাকলেন, ডেকে বললেন, খালেদ, যে কোনো মূল্যে রোম সম্রাটের, রোম সাম্রাজ্যের কয়েদখানা থেকে মুসলমান কয়েদিকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। এই নাও খাজাঞ্চির চাবি, এই নাও অস্ত্রের গোডাউন, আর কত মুজাহিদ লাগবে তোমার সব নাও, তাকে উদ্ধার করে নিয়ে আসো। হযরত খালেদ বললেন, আমার 30 জন মানুষ হলে হবে। আমিরে মুআবিয়া বললেন, খালেদ, মাথা ঠিক আছে তোমার? তুমি জানো রোম সম্রাটের কাছে নিয়মিত সেনাবাহিনী কত? আজকের আমেরিকা তদানীন্তন রোম। আজকের আমেরিকা তদানীন্তন কি? রোম সম্রাটের কাছে নিয়মিত বাহিনী কত তুমি জানো? তুমি যে 30 জন চাইলা। হযরত খালিদ ইবনে ওয়ালিদ জবাবে বললেন, আমার 30 জনই হবে। আরে কি বলছো তুমি? কেন তোমার 30 জন, এত দুঃসাহস তোমার? আমাকে 30 জন দেন, আমি ওকে উদ্ধার করে নিয়ে আসবো, 30 জন দেন। বলতেছে, তোমার এত দুঃসাহস, তুমি রোম সম্রাটের মোকাবেলা 30 জন দিয়ে মোকাবেলা করবা? বলে, হ্যাঁ। বলে, কেন? বলে, আমার রসুল বলেছেন, মাসালুল্লাযী লাম ইয়াযকুরিল্লাহ, মাসালুল্লাযী ইয়াযকুরুল্লাহ, ওয়া মাসালুল্লাযী লাম ইয়াযকুরিল্লাহ। যে জিকির করে সে এবং যে জিকির করে না সে। আল্লাহ রাসূল বলেন, যে জিকির করে সে জিন্দা, যে জিকির করে না সে মুর্দা। অতএব ওরা 7 লাখ, এরা মুর্দা, আমার 30 জন জিন্দা।
কি ভাই, মুর্দা বাঘের চোখ খাওয়া যায়, পিঁপড়া কিন্তু মুর্দা বাঘের চোখ খাইতে পারে। মুর্দা বাঘের চোখ খাইতে পিঁপড়া খায় পারে না, পারে না? মুর্দা বাঘের কলিজা বিড়ালে খাইতে পারে না, পারে না? মুর্দা বাঘের কলিজা খায় বিড়ালে, ইঁদুরে মুর্দা বাঘের কলিজা খায়। মুর্দা বাঘের কলিজা ইঁদুরে খায় কেন? জিন্দা না মুর্দা? এবার বলেন, আজকের মুসলমানকে তারা খাচ্ছে কেন? জিন্দা না মুর্দা? আমাদেরকে মোবাইল দিয়ে মেরে ফেলছে, আমাদেরকে নগ্নতা দিয়ে মেরে ফেলছে, আমাদেরকে প্রচলিত তথাকথিত গণতন্ত্র দিয়ে আমাদেরকে মেরে ফেলছে। কি ফেলছে? এই জন্য আমাদেরকে গরুর পেশাব পান করে যারা, তারা আমাদেরকে ভয় দেখায়, চোখ রাঙায়। বাস্তব না বাস্তব? যারা গরুর পেশাব পান করে, এই একটা জাতি পৃথিবীতে আছে না নাই? তারা কি করে বলেন? সকালে গরুর পেশাব, দুপুরে গরুর পেশাব, রাতে গরুর পেশাব। গরুর পেশাব না হলে ওদের জীবনে পরিশুদ্ধি আসে না। ভাতের মধ্যে গরুর পেশাব, রুটির মধ্যে গরুর পেশাব, গমের মধ্যে গরুর পেশাব, পানের মধ্যে গরুর পেশাব। তা আমাদেরকে ভয় দেখাচ্ছে কেন? আমরা মরে গেছি যে এই জন্য। আমরা কি গেছি? এই জন্য জিন্দা, জিন্দা হওয়া দরকার। জিন্দা, জিন্দা হয় কি দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي الدرداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী এরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তৈয়বা পড়ো, আমি নবী কথা দিলাম, আল্লাহ তাআলা তাকে হাশরের ময়দানে তুলবেন না? অবশ্যই তুলবেন। তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? আচ্ছা, আপনি বলবেন, হুজুর, হাসর